উঠো, গুড মর্নিং সোনা বাচ্চা, গুড মর্নিং, উঠো। Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরাও ভালো আছি। তো এই যে মুখ ধুয়ে আসলাম ব্রাশ করে, জানি না কেন সকালবেলা ঘুম থেকে উঠে পেটটা প্রচণ্ড ব্যথা করছে, দাঁড়িয়ে থাকতে পারছি না। তো একটু রেস্ট করবো আগে, পেট ব্যথাটা কমবে, তারপরে কিছু কাজকর্ম করব। চলো দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। জল খেলাম, মনে হচ্ছিল খিদে পেয়েছে তার জন্য পেট ব্যথা, কিন্তু জল খেলাম তাও কমছে না।
ভাবলাম সকালবেলা উঠে দেখি আগে রান্নাঘরটার কি পরিস্থিতি, একটু পরিষ্কার করে রাখি। কাল তো রান্না করলাম, বাবা এই দেখো কড়াই মেজে ধুয়ে রেখে দিয়েছে, হাঁড়ি মেজে ধুয়ে রেখে দিয়েছে। সকালবেলা উঠে এখানে কি চা করে খেয়েছে মনে হয়।
আমার হচ্ছে ঠান্ডা আর বাবা মেয়ের হচ্ছে গরম। ওরা দুজনে খালি শরীরে থাকে পায়ে তো, কারণ জুই তো ড্রেস পরে থাকে রাত্রিবেলা করে, তারপরেও পিঠটা প্রচণ্ড পরিমাণে ঘেমে যায়। আর আমি হচ্ছে ব্ল্যাঙ্কেট উড়ে থাকি, আর ওর পাপা খালি শরীরেই ঘুমায়। ওর নাকি লাগে খুব গরম, তার মধ্যে আমার জন্য ফ্যানও চালাতে পারে না। দশ পনেরো মিনিট ধরেই ওকে ডাকতেছি যে সোনা উঠো, একা নেমে বাইরে আসো, কিন্তু উঠেছে ঘুম থেকে, একা নামবে না যতক্ষণ না ওকে কোলে করে নামিয়ে দেবো। তো এখন এই যে নামিয়ে দিলাম, বাইরে গেল। আর আমি ভাবলাম বিছানাটা আগে ঝেড়ে নেই। কয়েকদিন আগেই মশারির কোনাগুলো সেলাই করে দিলাম, কারণ ফেটে গিয়েছিল। আজ দেখি আবার অনেক বড় জায়গা করে ফেটে গিয়েছে, ওই ফাটাগুলো দিয়ে মশা ঢুকে, ওইগুলো একটু সেলাই করে নিতে হবে। এমনিতে ভালোই আছে মশারিটা, নতুনই আছে, তো ফেলে কেন দেই, একটু সেলাই করলেই তো চালানো যায়। যেদিন থেকে নবমী শুরু হয়েছে সেদিন থেকে রাত্রিবেলা হোক বা দুপুরবেলা হোক এক টাইম তো বৃষ্টি হবেই, আর তার আগে কিন্তু একটানা রোদ দিল, আবহাওয়া ঠান্ডা। তো এই জন্য আজকে বিছানার চাদরটা ধুইতে চেয়েও আর তুললাম না, ভাবলাম যে আর কটা দিন যাক, রোদ দেখবো একটু ভালো করে, তারপরে ধোবো। ঠান্ডা আবহাওয়ায় আরও বেশি করে জল নাড়লে আমার তো আরও বেশি ঠান্ডা লেগে যায়, তাই এই বিছানার চাদরটাই বিছিয়ে নিলাম। তো কালকের ভিডিওতে এক দিদিভাই কমেন্ট করে বলেছিল যে তোমরা কি বিয়ের পর থেকেই মানে নতুন থেকেই আলাদা খাও নাকি কখনো কি একসাথে খাওনি, এরকম একটা কমেন্ট। তো যারা আমাদের আগের ভিডিওগুলো দেখেছো তারা অনেকেই জানো, আবার যারা নতুন সাবস্ক্রাইবার তারা জানো না অনেকেই। তো চলো বলি আজকে। বিয়ের পর প্রথম দু বছর তো আমরা বাড়িতে ছিলাম না। বাড়িতে আসার পর আমি তখন চার মাসের প্রেগনেন্ট, তখন এসেছিলাম বাড়িতে। তো প্রেগনেন্ট অবস্থায় দিল্লি থেকে আসার পর কিছুদিন পর আমাদের মানে সামাজিক মতে বিয়ের অনুষ্ঠানের জন্য সব আয়োজন চলছিল। তারপরেই আমার এক ঠাম্মি শাশুড়ি মারা যায়, তারপরে ওষুধ ছিল অনেক দিন, তারপরে এই সেই অনুষ্ঠান, তো ওরকম করেই তিন চার তিন মাসের মতো কি দুই মাসের মতো, অতটা মনে নেই আমার, ওই আর বিয়ে হয়নি আর কি, অনেকদিন পিছিয়ে গিয়েছিল। তারপর বলছি দেখো সবটা মুছলাম, তারপরেও মনে হচ্ছে কেমন যেন নোংরা লাগছে, তো এই জন্য ধুয়ে দেওয়ার জন্য তুলে নিলাম। তারপরে নিয়ম, যতদিন পর্যন্ত সামাজিক মতে বিয়ে হবে না, সমাজ থেকে বিয়ে দিবে না, ততদিন পর্যন্ত রান্নাঘরে ঢোকা যায় না, মানে কোনো কিছুই রান্না করা যাবে না। তো ততদিন পর্যন্ত শাশুড়ি মাই রান্না করতো। আমি শুধু এমনিতে বাইরের কাজগুলো করতাম, যেমন ঝাড়ু দেওয়া, বাসন মাজা, তারপরে জামা কাপড় কাচা ধোয়া, এইগুলো সব বাইরেরগুলো করতে পারতাম রান্নাঘরের বাদে। তারপরে তো ওই বিয়ে হলো সামাজিক মতে, তারপরে ছয় দিনের মতো মনে হয় রান্না করেছিলাম, তারপরেই কিন্তু আমাদের আলাদা করে দিয়েছে। ওই যে বললাম গতকালকের ভিডিওতে হাঁড়ি কড়াই বের করেছি একসাথে, তো সেই দিন থেকেই আলাদা করে দিয়েছে। ছয় দিন করেছি, ছয় দিনের মতো খেয়েছিল রান্না করার পর। তারপরে বলছিল যে আমার হাতে নাকি খাবে না, কারণ ঘৃণা লাগে। বলছিলাম কেন, কোনো কারণ বলতে পারে না, কারণ ঘৃণা লাগে তো ঘৃণা লাগে। এখন সবার মন তো সমান না, তাই না? আর সবার রুচি তো সমান নয়, যেখানে খেতেই পারবে না সেখানে জোর করে কী লাভ। তারপরেও শ্বশুর বাবা বলেছিল একদিন রান্না করে রাখতে, তো রান্না করে রেখেছিলাম কিন্তু খাইনি, তো যাই হোক। তো এটা তো আর না জানার কথা নয় যে কী কারণে রুচি নষ্ট। আমি তো আসলে আলাদা সমাজ থেকে এসেছি, তো এটাই হয়তো একটা কারণ। যাই, এক কথা আর কতবার বলবো, এর আগে অনেকবার বলেছি, কিন্তু তোমরা নতুন অনেকে জানো না, প্রশ্ন করো, তাই বললাম। তো এদিকে উঠোন ঝাড়ু তো আমার কমপ্লিট, এখন উঠোনের সামনে মানে গেটের সামনেটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। বৃষ্টি হলে আমার ঝাড়ু দিতে কেন জানি মজা লাগে, কারণ উঠোনে একটু হলেও পাতা পড়ে হাওয়াতে, আর তাছাড়া তো এমনিতে আমাদের উঠোনে পাতাই পড়ে না, আর পাতা না থাকলে ঝাড়ু দিয়ে কোনো মজা নেই। আমার যে বাবার বাড়ি ছিল না, নিজের যে বাবার বাড়ি, সেখানে চারিদিকে এত পরিমাণে গাছ, আর একটু সকালবেলা মনে করো ঝাড়ু দিলা, একটু পরে আবার দেখবে সেই পাতা দিয়ে পুরো উঠোন ভর্তি হয়ে থাকতো। এটা একটা এক্সট্রা কাজ কিন্তু ঝাড়ু দেওয়াটা। তাই এক টাইম যদি কোনো কারণে ঝাড়ু দেওয়া না হতো, মনে হতো যে কেউ যেন বাড়িতেই থাকে না মনে হয়, কতদিন ধরে এত ভর্তি হয়ে থাকে।
তো এখন বাজে সাড়ে দশটা। তোমাকে বলছিলাম ওই পেপারটা লাগাই দিতে, দেখো তো কেমন দেখা যায় এখন। তো এখন সাড়ে দশটা বাজে, এই যে সবে স্নান করে আসলাম। আমার সমস্ত বাসি কাজকর্ম কমপ্লিট সকালবেলাকার। সকালবেলা থেকে শুধু এক গ্লাস জল খাওয়া হয়েছে, আর কিছু খাইনি এখনো। আর জুইকে ওর পাপা খাওয়াই দিয়েছে বিস্কিট, জল,
না খাবো, এক দুই এক শেষ, এক দুই শেষ, আর কোনোদিন লেখাবো না।
আর ডালিয়া বসিয়ে দিয়েছে। তো ডালিয়াটা এখন আমি জুইকে খাওয়াই দেবো।
এক মাস বন্ধ, যতদিন স্কুল খুলবো ততদিন এক দুই আর লিখতে হবে না।
আগে একটু ক্রিম লাগিয়ে ফ্রেশ হয়ে নেই, চুলটা ভেজা তাই ছেড়ে দিয়েছি। আর সকালবেলার কিছু খাওয়ার ব্যবস্থা করি।
এক দুই শেষ তো, এক দুই শেষ তো, একশো পর্যন্ত।
লেখো, এই যে ডালিয়া রেডি, ধুয়ে দিয়েছি, এটাতে বসো না, যাও।
না না বিছানায় না, নিচে বসো। হুম, ভালো করে বিছাও, বিছায় বসো।
এই ঠান্ডার দিনকাল তো পড়ে গিয়েছে, কিন্তু পান্তা ভাত খাওয়াটা ঠিক না জানি, কিন্তু দেখো রাতে একটু ভাত রেখে দিয়েছিলাম, গড়াগড়ি খাচ্ছে হাঁড়ির মধ্যে, জল দিয়ে রেখে দিয়েছিলাম। তো ভাবলাম একটু পান্তা ভাত খাই আজকে, ভাতটা নষ্ট করবো না বলে ওকে বললাম একটু কচু সেদ্ধ করে দাও। তো আমি এদিকে কাজ করছিলাম কিছু, তো কচু সেদ্ধ করেছে, আবার আলু সেদ্ধ করেছে প্রেশার কুকারে, আর এখন মেখেও নিয়েছে। ও নাকি খাবে মুড়ি দিয়ে আলু সেদ্ধ মাখা।
হচ্ছে যে শান্তি জল সব জায়গায় ছিটিয়ে দিলাম, পূজা হচ্ছে ওখানে।
কেন তো পূজা হচ্ছে?
হ্যাঁ,
কেন তো পূজা হচ্ছে?
ওই যে ছোট ভাই বুনু হয়েছে না, তার জন্য পূজা হচ্ছে আজকে।
খুশি যেদিন খুশ বা ছোট হয়েছিল সেদিনকে হয় নাই,
হয়েছিল, ওরা তো বাড়িতে ছিল না, ওরা অনেক দূরে ছিল, ফালাকাটায় ছিল, ওখানে হয়েছিল। তো এই যে শান্তি জলটা এইটুকু রেখে দেই জুয়ের ঠাম্মি আর ঠাকুরদাদার জন্যে, কারণ বাবা বাড়িতে নেই, কাজ করতেছে। আর ঘরে এমনিতে ছিটিয়ে দিলাম।
মামিও যে তখন তখন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি যখন ছোটো ছিলে তখনও পূজা হয়েছিল।
ও
মশলা বাটতে দেখলে মাংস হয়ে যায় নাকি?
আমি বলছি আজকে মাংস খাবো না শাক খাবো, আজকেও মাংস নিয়ে এসছে। তো বন্ধুরা এই যে ভিডিও আপলোড দিয়ে আসলাম, আর আজকে থেকে তো তেরো, আজকে থেকে মনে হয় চোদ্দো দিন হয়ে গেল।
বের করছো
আজকে ওই যে পূজা দিতে লাগে, তো পূজা দেওয়া হয়ে গিয়েছে বনিদের বাড়িতে। বেবি বেবি হওয়ার জন্য তেরো না চোদ্দো দিন পর মনে হয় পূজা দিতে লাগে, তো হয়ে গেল।
কিন্তু রাঁধতে বাড়িতে নাই।
শুদ্ধি জলগুলো নিয়ে এসে পুরো বাড়িতে, তারপরে নিজের শরীরে শুদ্ধি জলে বলে ওটাকে, ছিটিয়ে দিলাম। তো এখন ভাবছি যে আজকে থেকে আমি জিজ্ঞাসা করে আসলাম, কি খাবেন?
হয়তো তরকারিটা ভাত তরকারি আনবি সাথে রাখেন।
খেলা খাবেন?
না না, খাইতে খাইতে দিয়ে দিয়েছে অত তরকারি নিয়ে যাবে।
ঠিক আছে। তো জিজ্ঞাসা করে আসলাম যে আজকে থেকে ঠাকুর ধরা যাবে, তো ঠাকুরটা মুছতে লাগবে, অনেক দিন থেকে মোছা হয় না, ধরাই হয় না ঠাকুর। তো আজকে আমি ভাবলাম যে ঠাকুরটা মুছি, ঠাকুর মুছে একটু তুলসী জল দেই।
কি খাবে
আর বৃষ্টি হচ্ছে হালকা, হ্যাঁ খাবে বলছে বাবা, সকালবেলাই বলে রেখে দিয়েছিল যে আমার জন্য রান্না করতে হবে না, আমি কাজ করতেছি, ওখানে খাবো।
মা মা বৃষ্টি হচ্ছে, তাহলে ঠাম্মি কিভাবে আসবে?
আহ প্লেনে করে আসবে।
কে বুঝি না।
আমি ভাবলাম কি বাবা বলল যে ভাতটা সাজিয়ে রাখো, পরে একটু পরে খাবে, তো আমাকে সাজিয়ে রাখতে বলেনি, বলেছে যে যেখানে কাজ করেছে ভাত দিয়ে যাবে সাজিয়ে, ওখান থেকে একটু সবজি নিয়ে রাখতে বলছে। যাক শুনতে একটু কম বেশি। এদিকে জুয়ের পাপা আবার থালায় ভাত সাজিয়ে রেখে দিয়ে এসেছিল, আর গাই ছাকাবে তো জেঠিমাকে ডেকে নিয়ে আসলো। ওই যে দুইটা বালতি নিয়েছিলাম, এখন বালতিটা কাজে লাগছে। এই একটা বালতি তো রান্নাঘরের জন্য ব্যবহার করছি, আর একটা ঠাকুর ঘরের জন্য রেখে দিয়েছিলাম। তো এই যে বালতিতে করে জল নিয়ে আসলাম।
তো জেঠিমা ওখানে বারান্দায় বসে বলছে যে আগে তুলসী গাছের উপরে একটু জল দাও হাত দিয়ে ছিটিয়ে, তো জল দিয়ে নিলাম। তারপরে এই যে পুরানা পাতাগুলো অনেক দিন ধরে যেহেতু ধরা হয় না, তো পাতাগুলো একটু ফেলে দিচ্ছি। আর ঠাকুরটা মোছার একটা ন্যাকড়া আছে, তো ওটা দিয়ে শাশুড়িমা প্রত্যেক দিন মুছে দেখি, কিন্তু কোথায় যে রেখেছে খুঁজেই পাচ্ছিলাম না, তাই আমি হাত দিয়েই করে নিচ্ছিলাম। এবারে হঠাৎ করে যে সে ন্যাকড়া তো ব্যবহার করা যায় না, তাই না? আগে তুলসী তলাটা পুরোটাই মাটিরই ছিল, আর আমার রান্নাঘরটা এখন যেখানে দেখো বারান্দার এক কোণাতে, ওখানে ছিল তুলসী তলাটা। তখন বারান্দার চালটা ছিল না, তো ওখান থেকে শাশুড়িমা এখানে নিয়ে এসেছে। আর এই মাটিটা প্রত্যেক দিন ধুয়ে যেত, বৃষ্টি হলেই কতগুলো করে মাটি দিত, আবার ধুয়ে নিয়ে যেত। তো তারপরে কি করেছে, এই যে সিমেন্ট দিয়ে এভাবে মুছে দিয়েছে, তাই দেখো এখন কত শক্ত হয়েছে, এখন কিন্তু মাটিটা ধুয়ে নিয়ে যায় না। আজ এমনিতে শুধু ফুল জল দিয়েই পূজা দেব। তো এদিকে ফুল তুলতে আসলাম, আমাদের বাড়ির সামনেই এখন অনেক ফুল এই গাছটাতে, তো এখান থেকে নিয়ে নিলাম। জুইকে বললাম একটু সলতে নিয়ে আসতে, এই যে নিয়ে আসলো, কিন্তু এখন দেখি যে বৃষ্টি হচ্ছে। তারপরে ঠাকুর ঘরের ওখানে গিয়ে দেখি যে সর্ষে তেল আছে কি না, কারণ সর্ষে তেল দিয়ে আলাদা করে রাখে ঠাকুর ঘরের জন্য, আর ওই তেল দিয়ে প্রদীপ জ্বালায়। তো দেখি যে নেই, কোথায় যেন রেখেছে, খুঁজেই পাচ্ছিলাম না, তাই এমনিতেই ফুল জল দিয়ে প্রণাম করলাম।
ওরে বাবা, মাংস তো কি যে ঝাল দিছে, লাল খালি টুসটুসে হয়েছে। তো ভাত দিয়ে গেল, কারণ বাবা ওখানে কাজ করতেছে। আমি আবার ভেবেছি কি আমাকে মনে হয় ভাত নিয়ে সাজায় নিয়ে এসে রাখতে বলেছে, এখন দিদি দিয়ে গেল বাবার জন্যে, তো এই জন্য আমি আর দিলাম না।
না, আমার জুতা।
আবার এদিকে মাংস নিয়ে এসে মাংস রান্না করছে,
সব পেতল আনছি রে, সব পেতল এগুলো, পেতলের দুটো জুইয়ের জন্য, জুইয়ের জন্য আনছি, তাই না অল্প।
জুইয়ের যদি খাওয়া ভালো হয় তার জন্য। দেখি না।
তো তোমরা তো জানোই যে জুইয়ের দাঁতের ওই গর্তগুলোর জন্য মাংস খেতে পারে না, এই জন্য ও মেটে নিয়ে এসেছে, আর মেটেকেই বলছিল প্যাতল। তো ওখান থেকে যে ভাত দিয়ে গেল, ওখানে আবার ওরা মাংসও রান্না করেছে, মাংস দিয়ে গেছে, তাই আমি অল্প করে মাংস দিলাম বাবার জন্য টেস্ট করার জন্য। আর বাকিটা জুই তো খাবে আজকে মেটে, আর তারপরে ওই গুড্ডিগুলো আছে। তারপরে এই যে আমাদের জন্য থালায় ভাত সাজিয়ে নিলাম। আমি আগে তো জুইকে খাওয়াই দেবো, তারপরে আমি খাবো। একা হাতে না খেতেই চায় না, এমন অভ্যাস হয়েছে, বললেও খায় না। যখন জুই আর একটু ছোট্ট ছিল তখনই কি সুন্দর একা হাতে খাইতে দিলে খাইতো, তখন পারতোই না। তারপরেও বাবা আবার ওখান থেকে একটু মাংস দিল। আর এখানে এই যে দুধটা জাল দিয়ে নিচ্ছি, না হলে ফেটে যাবে বেশি দেরি করে জাল দিলে। তো ওরা ওদিকে খেতে বসছে, আর আমি এদিকে দুধটা জাল দিয়ে তারপরে বসি। আর এদিকে বৃষ্টি হচ্ছে আবার। আমার মনে হয় এই হ্যান্ডেল হাতাটার মধ্যেই কোনো সমস্যা ছিল, তার জন্য রাতে একবার জাল দিয়ে রেখে দিয়েছিলাম দুধটা, তারপরেও সকালবেলা উঠে দেখি ফেটে গিয়েছে।
তো বাবার চা খাওয়ার জন্য এক গ্লাস রেখে দিতে বললো, তো এক গ্লাস রেখে আর বাকিটা হচ্ছে জুইয়ের জন্য রেখে দিলাম। সন্ধ্যাবেলা খাবে, আর একটু গরম করে রেখে দেবো সকালবেলা। আমি জানি যে আমি শুধুমাত্র বাড়ির সংসারের কাজগুলো ছাড়া বাইরের হয়তো বেশি কিছু কাজ তোমাদেরকে দেখাতে পারি না, কারণ সত্যিতেই এই সংসারের কাজগুলো কিন্তু কম না, আর এই সংসারের কাজগুলো করতে সারাটা দিন লেগে যায়, বিশেষ করে আরও রান্না বান্না থাকলে। তবুও বর মাঝে মধ্যে একটু হেল্প করে বলে একটু রেস্ট পাই।
এটা খারাপ, দেখো কালো মেঘ করেছে, মনে হয় আবার বৃষ্টি নামবে। সবে বৃষ্টি হলো।
এই কথাটা এই জন্যই বললাম কারণ এক দিদিভাই কমেন্ট করে বলেছে যে তুমি ঝাড়ু দেওয়া ছাড়া আর অন্য কিছু কাজ করতেই পারো না। কে বলেছে অন্য কিছু কাজ করতে পারি না? সব কাজ করতে পারি, কিন্তু ঝাড়ুটা তো দিতে হয় প্রত্যেক দিন, তাই না? তাই তোমাদের সাথেও শেয়ার করি। ও সরি, বলেছে উঠোন ঝাড়ু দেওয়া ছাড়া। দেখো তুমি ঘর যতই সাজিয়ে গুছিয়ে রাখো, নিজে যত পরিপাটি হয়ে গুছিয়ে থাকো না কেন, কিন্তু তুমি যদি উঠোনটা সারাটা দিনে একবার বা দুবার হলেও ঝাড়ু না দাও তাহলে কি বাড়িটা ভালো লাগবে দেখতে বলো? আর ঝাড়ু দেওয়াটাও কিন্তু একটা অনেক বড় কাজ। ঝাড়ু দেওয়াটাও কিন্তু সময়টা বের করেই তারপরে ঝাড়ু দিতে লাগে। ওই সময়টা চাইলে নিজের জন্য রাখা যায়, কিন্তু ঝাড়ুটা দিলে বাড়িটা দেখতে সুন্দর লাগে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। দেখো এখন যে সময় যে কাজটা করা প্রয়োজন সে সময় তো সেই কাজটাই করবো, তাই না? যেমন এখন আমার এই বাসন মাজাটা প্রয়োজন, তো এখন আমি বাসনটাই তো মাজবো, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। এখন বাসনগুলো বের করে রেখে আমি যদি দৌড়ে যাই যে বাইরে গিয়ে একটু ভিডিও করি, এই কাজ করি সেই কাজ করি, বা শোকেসের জামা কাপড়গুলো বের করে ভাঁজ করি, সেটা কিন্তু আমার কাজ আজকের ছিল না শোকেসের জামা কাপড় ভাঁজ করা, কিন্তু সেটা যদি এখন করতে যাই এই মুহূর্তে, তাহলে তো এদিকে আমার ভিডিওটা করা হবে ঠিকই, কিন্তু সময়টা তো এদিকে বাসন মাজার সময়টা চলে যাবে, আর বাসনগুলো আমার রাত্রিবেলা মাজতে হবে। তাই যখন আমার জামা কাপড় ভাঁজ করা বা বাকি অন্য কাজ থাকে তখন সেগুলোই করি, আবার যখন এই কাজগুলো থাকে তখন সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। আকাশ খারাপ, মনে হচ্ছে বৃষ্টি আসবে, তাই ঝটপট বাসন মেজে জল টল নিয়ে গিয়ে রেখে দিই ঘরে।
লাগলো, ভাবলাম সন্ধ্যা দেই, চলে আসলো বৃষ্টি।
যাক, একদম ঠিক সময়ে বৃষ্টি চলে এসেছে, কিন্তু একটু অসুবিধা হলো। ভাবলাম যে সন্ধ্যাবাতিটা দেই, কিন্তু তাতে এত বৃষ্টি আসলো এখন তো দেওয়াই যাবে না, আর এই সময় তো ভেজাও যাবে না। তো এদিকে ঝুড়িগুলোতে একটু জল দিচ্ছি, বৃষ্টির জল।
গুড ইভিনিং বন্ধুরা, বৃষ্টি হচ্ছে তো ভাবলাম একটু চা বানিয়ে নেই, বাবার জন্য হবে আর আমাদের দুজনের জন্য হবে। তো এই যে বৃষ্টি, দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে সন্ধ্যাবেলা।
বৃষ্টিতে শুয়ে ভাবছিলাম যে বৃষ্টি তো আসলো, কিন্তু মনে হয় বাবা তো সন্ধ্যাবেলা করে চা খায়, উনুনে তো ধরাতে পারছে না বৃষ্টির জন্য, তো আমি একটু উঠে চাটা বানাই, তাহলে আমরাও খাবার। জুই ওদিকে ঘুমিয়ে পড়েছে। আজকে চাটা সেদিনের মতো স্পেশাল একটু আদা দিয়েছি। দুধ চায়ের মধ্যে কিন্তু অনেকেই আদা খায় না, আবার আদা দিলে কিন্তু ভালো লাগে, একটু দিয়ে দেখবে। আর এবারও চা পাতাটা খোলা চা পাতা নিয়ে এসেছে, অল্প একটু দিলেই সুন্দর কালার আসে।
তো বন্ধুরা একটু চাল ছিল বাড়িতে অনেকদিন ধরেই, তো এই চালটা ভাজা করে নিচ্ছি, তারপর আমি চা বানিয়ে নিচ্ছি।
চাগুলো তো আরো একটু গরম করতে হবে,
গরম করবো চালটা মাখবা, হ্যাঁ লবণ তেল দিয়ে পেঁয়াজ দিয়ে মাখবো।
ভালো লাগবে না রে এগুলো চাল।
করে চা আবার গরম করলাম, কারণ ঠান্ডা হয়ে গিয়েছিল চালটা ভাজতে ভাজতে। চাটার কালারটা একবার দেখো কি সুন্দর কালার আসছে চায়ের, সরও হয়েছে, মানে দুধটা বেশি হয়েছে না, কেমন গরম গরম।
সন্ধ্যাবেলার আড্ডা এরকম একটা সুন্দর চা হলে ভালো হয়, কিন্তু সাথে যদি একটু বিস্কিট বা কোনো কিছু না থাকে তাহলে কেমন যেন লাগে, খালি লাগে। তো এই জন্য একটু চাল ভেজে নিলাম। বিস্কিটটা শেষ। আমার জন্য বড় কাপে চা আর বাবার ওর জন্য ছোট কাপগুলোতে। তবে এই কাপগুলোতে কিন্তু অনেকগুলো করে চা ধরে, অনেক গর্ত কাপগুলো।
তুমি চাটা নিয়ে বৃষ্টি পড়ে নিয়ে যাবো, তুমি বৃষ্টি পড়ে আমি নিয়ে যাবো, বৃষ্টি পড়বে, বৃষ্টিতে ভিজে চাটা ঠান্ডা হয়ে যাবে না।
হুম, এগুলো রাখো, দাও এখানে দাও, চা ঠান্ডা হয়ে যাবে।
বললাম জুইকেও ডাকো, কিন্তু ডাকলো না, বলে দুষ্টুমি করবে এখন, এই যে একটু আগে ঘুমাইলো। এই সময়টা এত পরিমাণে ঘুমাচ্ছে, দেখবে রাতের কতটা মানে বারোটা বেজে যায়, তারপরে ও ঘুম পায় না ওর। আর যতক্ষণ না ঘুমাবে দুষ্টুমি করতেই থাকবে। ওর পাপা পাশে থাকলে তো আর কিছু লাগে না ওর, সারাক্ষণ দুষ্টুমি করে, একবার মাথায় উঠবে একবার ঘাড়ে উঠবে।
তো এই যে ভাত করে নিলাম, তো রাতের জন্য করে নিলাম সেদ্ধ ভাত, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, ডাল তো আছে দুপুরবেলাকার একটু, ওগুলো দিয়েই খাওয়া হবে। তো চলো সেদ্ধটা এখন মাখা করব। আলুটা খোসা ছড়িয়ে আমি ভাতের মধ্যে সেদ্ধ দিয়েছি। এইটুক মাংস আছে, ডাল আছে।
রাত্রিবেলা কেন আমি একটা ঘর আঁকি।
তোমাকে এখানে আর্ট করতে বলছি আমি, ড্রয়িং করতে বলছি না, আমি তোমাকে লেখা লিখতে বলছি।
তুমি আমাকে না দেখালে লিখলাম বাবু।
রাতের আমার সেদ্ধ ভাত রান্না একদম কমপ্লিট। এখানে আলু মাখা করে নিয়েছি আমাদের দুজনের জন্য রেখে, আর জুয়ের জন্য এক দু টুকরো মাংস আছে, ঝোলটা আছে হালকা হালকা ঝোল তো না, মাখা মশলাটা ওটা দিয়ে মাখিয়ে খাওয়া দেবো। তারপরে ডাল আছে, আর এখানে ডিম সেদ্ধ, আর এইটা থালাটা বাবার জন্য সাজিয়ে নিলাম। ডালও একটু দিলাম, একটু রেখে দিলাম। মোবাইলটা।
এখন বাজে রাত দশটা। অনুপমা সিরিয়াল সব থেকে প্রিয় সিরিয়াল আমাদের, তো এই সিরিয়ালটা দেখছি। আর ভূতের সিন হচ্ছে, তো দেখো জুই ভয়ে একদম ওর পাপাকে জড়িয়ে ধরে আছে।
তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। সবার জন্য রইলো অনেক অনেক ভালোবাসা। তো সিরিয়াল দেখছি, আর বাইরে বৃষ্টি।